السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد شماني تو شوطة درشق الله رب العالمين پرشان شامي وبيع نبي صلى الله عليه وسلم وبر صلاة والسلام وبر آر آج آم ادير شبتحي پرشنو تر پربو پربو نمبر چورا نبوي دستي پرشنو چه বিভিন্ন দেশ থেকে আসা ইন সে আল্লাহতালা সেই প্রশ্নগুলির উত্তর আমি সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব আল্লাহ রব্লা যেন তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন আসসালাম আলাইকুম শেখ আসসালাম আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বাংলাদেশে মাটি কাটা অবৈধ এখন যেখানে মাটি কাটা হয় অবৈধভাবে সেখানে আমার সালা হিসাব রক্ষকের কাজ করে যেমন কত গাড়ি গেল এখন এই ইনকাম কি বৈধ হবে প্রথম কথাই কাজটি জায়জ নয় যেহেতু সরকারিভাবে মাটি কাটা নিষেধ এটা দেশের বৃহৎ স্বার্থে আইন প্রণয়ন করা হয়েছে বা মানুষকে নির্দেশ দেওয়া হয়েছে সুতরাং বৈধ আইনগুলি যেগুলো জনস্বার্থে রয়েছে অথবা দেশের বৃহৎ স্বার্থে রয়েছে সেগুলি মেনে চলতে হবে ইসলামের সাথে সাংঘর্ষিক না হলে যেগুলি ইসলাম বিরোধী আদেশ আসবে যে কোনো ব্যক্তির পক্ষ থেকে সেগুলি মারা যাবে না এটা হচ্ছে সরিয়ে দেবেন ফিমা তিল খালেক কোনো সৃষ্টির আনুগত্য করা যাবে না বাপ হোক মা হোক স্বামী হোক যে কে হোক না কেন শাসক হোক ফিমা তিল খালেক স্রষ্টার না ফারমানি করে গণহার কাজ করে কিন্তু এটি এমন বিষয় নয় যে সেটি আল্লাহর অসন্তুষ্টির কাজ বরং এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে দেশের হয়তো ক্ষয়ক্ষতি অবশ্যই আছে নাহলে কেন বা মাটি কাটতে নিষেধ করা হবে সুতরাং এই কাজটি জায়জ নয় এই কাজে অংশ নেওয়া জায়জ নয় সহযোগিতা জায়জ নয় এই রকম কোনো জব নেওয়া চাকরি নেওয়া জায়জ নয় সুতরাং যখন চাকরি নেওয়া জায়জ নয় আর এমন জায়গায় কাজ করছেন বা চাকরি করছেন রক্ষক হিসাবে তাহলে এই রুজি হালাল নয় তালা আলম হারাম রুজি থেকে বা হাত থেকে যেখানে হারামের সন্দেহ রয়েছে সংশয় রয়েছে সেখান থেকে অনেক দূরে থাকবেন কারণ রবিশ্বাস মহাদিস অমান ওয়া কাপিল সুভাত ওয়া কাফিল হারাম যদি সেটা সন্দেহপূর্ণ হয় আর সে সন্দেহে আপনি লিপ্ত হলেন সন্দেহের কাজে হালালও হইতে পারে হারামও হইতে পারে তাহলে আপনি হারামে লিপ্ত হয়ে গেলেন হারামে আপনি জড়িয়ে গেলেন আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করুন হালা রুজিতে বরকত দান করুন দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীকাল সালামতুল্লাহ আমার জিজ্ঞাসা মানুষ সয়তান কারা তাদের চেনার উপায় কি জানাবেন মানুষ সায়তান গোল বলছেন যারা নিজেরা প্রচণ্ড খারাপ এবং তার সাথে অন্যদেরকে খারাপ করার জন্য চেষ্টা করছে দাল্লুন মদিল্লুন মোতাম্মার রেদুন সেখান বাজার বলছেন যে সায়াত ইন্স হোম মোতাম্মার রেদুল ইন্স মানবজাতির যারা লঙ্ঘনকারী অবাধ্য নিজেরা আল্লাহর অবাধ্য রাসুল্লা শাসন অবাধ্য এবং তার সাথে মানুষকে অবাধ্য হওয়ার পথ দেখায় মানুষকে বিভ্রান্ত করে সেটা ধর্মের নামে বিভ্রান্ত করুক যেমন যত বেদার্থী মোল্লা যারা বড় শির্কের দিকে আহ্বান করছে বড় কুফরির দিকে আহ্বান করছে যারা সায়াতন ইন্সের অন্তর্ভুক্ত এইরকমই যারা মানবরিচিত বিধান নাস্তিকতার দিকে ধর্ম নিরপেক্ষতার দিকে হ্যাঁ আর বিভিন্ন মন্ত্রতন্ত্র যেসব রয়েছে সেদিকে আহ্বান করছে এরা হচ্ছে সায়াত এন্স এইরকমই যারা আল্লাহর হারাম সুস্পষ্ট কোরআন শূন্য হারাম সে হারামের দিকে আহ্বান করছে হারাম খাওয়ার জন্য সুদ সুদি অর্থনীতির দিকে আহ্বান করছে আহ্বান করছে মদের দিকে বা মদ হালাল করার দিকে আহ্বান করছে বিশ্বাবৃত্তির দিকে বা তার অনুমতি দিচ্ছে এরা সব সামিল হবে তাতে এক কথা যারা দল ও নিজেরা পথভ্রষ্ট সীমা লঙ্ঘনকারী আর মদিল লোন অন্যদেরকেও পথভ্রষ্ট করে থাকে তাদের অনিষ্ট থেকে অন্যরা নিরাপদ নয় শুধু তাদের অনিষ্ট তাদের পাপ তাদের মধ্যে সীমিত নয় আল্লাহ তাদের অনিষ্ট থেকে জিন্স সাহতার আর মানুষ সহায়তার অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখুন তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীউশাহত আমার প্রশ্ন কেউ মারা গেলে আমরা তার বাড়িতে গেলে কী কালেমা পড়ব না অন্য কিছু জানাবেন কিছুই পড়বেন না কি কালেমা পড়বেন কারও বাড়িতে মৃতের বাড়িতে যাচ্ছেন সে যে কালেমা পড়তে পড়তে যাবেন এটি বেদাত এই মর্মে এমন কোনো কিছু প্রমাণিত না সাব্যস্ত না সুতরাং যদি কেউ রাহিল্লা পড়তে পড়তে যায় রাস্তা হরল্লা পড়তে যায় তবা পড়তে পড়তে যায় সবগুলি বেদাত কোন আমল এখানে নেই করণীয় যে বরং দুনিয়ার আলোচনা করবেন না দুনিয়া করবেন না দুনিয়ার গাল গল্প চলছে অথচ মৃতের বাড়ি যাচ্ছেন বা মৃতকে দেখতে যাচ্ছেন জানা যায় যাচ্ছেন বিদায় করতে যাচ্ছেন ইত্যাদি তো দিনের কথা বলবেন আখেরাতের কথা নিজের স্মরণ করবে অন্যদেরকে স্মরণ করবে। আকসের হাজে মিল্লা নবী সাল বলেছেন যে মানব জীবনের সাত বিধ্বংসী যে মানুষের জীবনে সাদ রয়েছে মজা রয়েছে সাদ বিধ্বংসী বিষয়টিকে বেশি বেশি স্মরণ করো আলমৌথ অর্থাৎ মৃত্যু মৃত্যু মানুষের দুনিয়ার সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয় কত স্বাদ ছিল যে অবিবাহিত বিবাহ করবো যারা ছেলে মেয়ে হয়নি ছেলে মেয়ে হবে তাদেরকে তার প্রতিপালন করব তাদের এই করো সেই করু যাদের ছেলে মেয়ে হয়েছে কচি আছে তাদেরকে বড় করব যারা বড় হয়েছে তাদের আরও কিছু এত এতদিন পর্যন্ত এই করেছে আগামী দিনগুলিতে এই করব কত না প্ল্যান প্ল্যান পরিকল্পনা সমস্তকে ধুলিস করে দেয় এই মরণ এটাকে বেশি বেশি স্মরণ করতে হবে এবং বেশি বেশি স্মরণ করা মানে মুখে স্মরণ করা নাই যে মরতে হবে মরতে হবে বেশি বেশি স্মরণকার মানে দুনিয়াকে একবারে সংকীর্ণ মনে করে যে এক্ষুনি আমার দুনিয়া শেষ হয়ে যেতে দুনিয়া শেষ দেখছেন যেসব দুর্ঘটনা ঘটছে এই যে বিমান দুর্ঘটনা হইল তারা ভাবতে পেরেছিল যে আমরা এক্ষুনি শেষ মুহূর্তের মধ্যেই এতগুলি মানুষ একসাথে শেষ সব হ্যান আল্লাহ তার একজন আপনিও হইতে পারেন আমি হইতে পারি আল্লাহ হেফাজত করুন আসল্লাহ সাল্লামাত আল্লাহ আফি আল্লাহ আমাদের দিন দুনিয়া ভালো করুন শেষ অবস্থা আল্লাহ আমাদের আরো ভালো করুন তাহলে মতে উপর আল্লাহ আমাদেরকে মরণ দান করুন চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীকোস্তি আলিকু আসাল্লাম রহমতুল্লাহ কোন মুস্তাহেদ ইস্তিহাদে ভুল করলে এক নাকি পাবে সেই বোখারি সাত হাজার তিনশো বান কিন্তু সাধারণ মানুষ সে ইজতেহাদের উপর আমল করলে কি মুস্তাহিদের নেকি পাবে সাধারণ মানুষ মুজতাহেদ ভুল করেছে সে ভুল ফতোয়ার পর আমল করবে তার দুটো অবস্থা হইতে পারে সে জেনে শুনে করছে যে ভুল জানছে যে আমার মুজতাহেদ আবু আনি রাহম আল হুল করেছেন এই মাসলাই এমাম শাহী হুল করেছেন এমাম আলে হোল করেছেন আহমদ ভুল করেছেন ইমামে হুল করেছেন শেখ আলবানি ভুল করেছেন হ্যাঁ আমি ভুল করেছি জানছেন যদি আমি মুস্তাহেদ না মুস্তাহেদের মোত্তাবে জি তাহলে কিন্তু তারপর আপনি জানছেন যে আপনার ওস্তাদ অথবা ওস্তাদের ওস্তাদ কোনো বড়ো ইমাম অথবা বিজ্ঞ আলেম তিনি ইজতেহাদে ভুল করেছেন ভুল ফতোয়া দিয়েছেন সুস্পষ্ট হওয়ার পরেও যদি আপনি সেটা আঁকড়ে ধরে থাকেন তার উপর আমল করেন তো হারাম কাবিরা গোনা বরং কুফুরের আশঙ্কা রয়েছে যে আল্লাহ রাবুল আলমিন এবং তার রসাল্লামের আদেশ নিষেধকে বিধানকে একদিকে রেখে দিলেন ছুঁড়ে ফেললেন উপেক্ষা করলেন আর তার বিপরীত স্পষ্ট হওয়ার পরে সেটা আপনি অনুসরণ করলেন তো কী করে সেটা ইমান ইসলাম হইতে পারে সেটা কুহুরই হয়ে যাবে এই জন্য স্পষ্ট করেছেন মহাকিখীন অলমাই কীরামগন যে কোনো ব্যক্তির সামনে হক সুস্পষ্ট হওয়ার পরে যদি বলে যে এই হকটা আমি নেবো না যদিও এটি সত্য এটি কোরআন হাদিসের কথা ইসলামের কথা নেব না এই জন্য নেব না যে আমি অমুক এমামের মোকাল্লে তাহলে এটি কুফুর কুফুরি গাছ ইমান ভঙ্গকারী গাছ এমন ধর বিষয় নয় কিন্তু ধরেন অধিকাংশ মানুষ এমন আছে বড়দের সম্পর্কে ভালোবাসা আছে ভক্তি আছে এবং সুধারণা আছে যে তারা যা বলেছেন ফতোয়া দিয়েছেন ঠিক এবং তার বিপরীত কোনো কিছু স্পষ্ট হয়নি সেটাই ঠিক মনে হচ্ছে তার উপরে আমল করে চলে গেল তো আল্লাহ মাফ করবেন এই মোতাবেক অনুসরণকারীকে সাধারণ মানুষকে যারা মুস্তাহেদের ইত্তেবা করেছে অনুসরণ করেছে আর হক স্পষ্ট হয়নি সেই জন্য ভুলের ওপর আমল করেছে আল্লাহ সে আমল কবলও করবেন এবং তাদেরকে ক্ষমা করবেন পকড়া করবেন না মুস্তাহেদের মতো নেকি পাবে না কারণ মুস্তাহেদ মেহনত করেছে মেহনতের নেকি। মেহনত করেছে কিন্তু সঠিক সিদ্ধান্ত উপনীত হয়নি সেই জন্য এক নেকি মেহনত এক নেকি আর সঠিক সিদ্ধান্তে পৌঁছেছে দ্বিতীয় নেকি দ্বিগুণ নেকি পাবে যদি সঠিক ফতোয়া দেয় তো আপনি তো ভুল আমল করলেন আর আপনি মেহনত করেননি তো আপনি কিসের নেই পাবেন সাধারণ মানুষ যদিও ভুল এমামের ভুল ফতোয়ার আমল করে জানে না যে এটা ভুল তাতে কোনো নেকি নেই তবে তার গোনা মাফ হবে আল্লাহ ধরবেন না যে কেন ওই ভুল আমল করেছে আশা করি বিষয়টি বুঝতে পারছেন আর এটি মাসলা মাসাইলের ক্ষেত্রে ফিখি মাসাইল আকিদার বিষয় না আকিদাই অন্ধ অনকরণ অথবা এইভাবে এমামের তাকলিদ অথবা মানুষ এভাবে চলবেন আকিদারি বিষয়টি কোরআন হাদিস দ্বারা সুস্পষ্ট সুতরাং সেই ক্ষেত্রে সালাফে সালহেনের আঁকি দেখি ছিল সাহাবাইকে তারি দেের আকিদা স্বর্ণযুগের আকি দেখিয়েছিল কি আঁকি দেয় ছিল এগুলি আপনাকে আমাকে জানতে হবে এবং সেইভাবে আমল করতে হবে আল্লাহ তো দান করুন যখন ভুল স্পষ্ট হয়ে যাবে তখন সেখান থেকে ফিরে আসা মুজ জন্য ফরজ আর তার বা অনুসারী বলেন তার যে অনুসরণ করে তার জন্য ফরজ যে সে ফিরে আসবে যদি ফিরে না আসে তাহলে সে কুফুরির ওপর থেকে গুমরাহের ওপর থেকে গেল আল্লাহ হেফাজত করুন পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীম শেখ আলীম সালামতুল্লাহ আমি সিঙ্গাপুর থেকে বলছি আমরা জারি হিসাবে দিই সেগুলো আমাদের দুনিয়াবি কোনো সমস্যার সমাধান করে না যেমন তা আমাদের অসুস্থতা বাচ্চা হওয়া রিজিকের বরকত উন্নতি ইত্যাদি কে বললো দুনিয়ার করে না দিন দুনি দূরি করে সাদাকায় জারিয়া শুধুমাত্র আমাদের মৃত্যুর পর কাজে লাগবে ভুল কথা কে বলেছে কথা দুনিয়াবি কোনো কাজে লাগবে না যেমন মসজিদের দান ইসলামিক বই কোরআন দান এগুলো সাদকায় জারিয়া কিন্তু দুনিয়ায় কোনো কাজে লাগবে না একেবারে ভুল কথা যিনি বলেছেন জেনে শুনে বললে তো প্রথম আল্লাহ হেদায়ত করুক মৃত্যুর পর কাজে লাগবে দুনিয়া তো কাজে লাগবে ভালো আমল আর আখেরা তো কাজে লাগবে কিন্তু আপনার আমার লক্ষ্য উদ্দেশ্য আখেরাতে হবে আল্লাহ সন্তুষ্টি কখনো দুনিয়া হবে না আমি নামাজ পড়ছি সুস্থ থাকার জন্য আমি দান সাদকা করছি সুস্থ থাকার জন্য আমি রোজা রাখছি যা এই মনের এই দুনিয়ার আসার জন্য আমি জাকাত দিচ্ছি আমার রুজির বরকতের জন্য দুনিয়ার বরকতের জন্য না আল্লাহ সন্তুষ্ট আল্লাহ ফরজ করেছেন অথবা এটি সন্ন্যত এটি নফল কাজ আমি এই কাজ এই জন্যই করেছি যে আল্লাহ আমার সন্তুষ্ট হবে রাজি হবেন আখেরাতে সম্বল হবে তার সাথে দুনিয়াও যাকে আল্লাহ দিন দেবেন দুনিয়াও দেবেন ইশালাহ রবেনাফিৎ দুনিয়া অফিল আখরাতে হাসানা শুধু শুধু দুনিয়া যদি উদ্দেশ্য করে তাহলে সে না আমিন হোমাই রব্বা না আতে না ফির দুনিয়া আল্লাহ নামাজ পড়লা দুনিয়া দাও রোজা রাখলাম দুনিয়া দাও অসুস্থ রাখো হ্যাঁ জাকাত দিলাম দুনিয়া দাও আল্লাহ দান সাদকা করলাম বাবা আল্লাহ মুসিবত থেকে বাঁচিয়ে রাখো যদি এমনটা কেউ করে তাহলে ওমা আল্লাহ হফিল্লা আখেরাতে মানে আখেরাতে কিছুই পাবে না তো লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি পরকালের মুক্তি এটা থাকতে হবে তার সাথে ভালো আমর যে কোনো ভালো আমর দুনিয়াও দেবেন আল্লাহ রব্বুল আলম দুনিয়াতে বঞ্চিত করবেন না ভালো মানুষদেরকে তারপরে বলছেন যে কিন্তু দুনিয়ায় কোনো কাজে লাগবে না মৃত্যুর পর কাজে লাগবে দুনিয়াবি কাজের জন্য কোন অসহায় ব্যক্তি থাকলে তাকে সহযোগিতা করা গরিব মিসকিনদের জামা কাপড় দেওয়া এগুলো নাকি আমাদের বেচে চাহিদা পূরণ করে যে বলেছে সে মিথ্যা কথা বলেছে বা একবার ইসলাম বিরোধী কথা বলেছে সবগুলি নেকামল যে কোনো নেকামল দিনের ক্ষেত্রেও কাজ মানে আখের রাতের ক্ষেত্রেও কাজে আসবে পরকালেও কাজে আসবে দুনিয়াতেও কাজে আসবে ইনশাআল্লাহ আসলে সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাচ্ছিলাম যেন সঠিক বুঝদান দান করেন আর এই সামান্য করেছে অক্ষর আর তাদের কাছ থেকে নেবেন না না হলে গোমরা হয়ে যাবেন ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম শেখ আলিক্লা স্যার আমি মালদা থেকে বলছি আমার কাছে প্রশ্ন হচ্ছে যে স্ত্রী যদি তালাক চায় তাকে কি দেন মোহর দিতে হবে যা সোয়াভরি সোনা ধার্য করা হয়েছে সোয়াভরি সোনা এই ব্যক্তি বা কোন ব্যক্তি ধার্য করেছিল বা ধার্য হয়েছিল তার মোহরানা এখন স্ত্রী তালাক চাইছে তাহলে কি দিতে হবে প্রথম কথা স্ত্রীকে মোহর দিয়ে দিতে হবে নগদ এটি সোনাত তালাক দেওয়ার সময় দেবেন না দেবেন এটা বিষয় নয় আসলে আসল হচ্ছে যে আপনি যেদিন বিয়ে করেছেন তখনই দিয়ে দেবেন আপনি কবলেন আগে দিয়ে দিবেন আপনি এটি হচ্ছে শরীর সম্মত কাজ নিয়ে কোনো সাহাবি ধারবাখিরে বিয়ে করেননি কোনো প্রমাণ দিতে পারবেন না এটি ফিকিম আসলা যে ধার কর্জায় ক্ষেত্রে চলে টাকা পয়সার ক্ষেত্রে ধার কর্জা নগদও চলে ধার কর্জাও চলে সেই জন্য ইস্তেহাদি ফতুয়া কিন্তু নবীশ্বাসন সাহাবাখের আমাদের আদর্শ এটি নয় শুধুমাত্র জাহিজ বলা যেতে পারে তাও অন্তরে সততার সাথে যে হ্যাঁ আমি যথা সময়ে যখন পয়সা হবে স্বচ্ছলতা আসবে তখন দিয়ে বা ধীরে দিয়ে দেব কিন্তু এমনটা তো আমাদের দেশের লোকেরা করে না ওই মরার সময় মাফ নেই এটা মোহর হইল না তো যদি স্ত্রী তালাক চাই এই তালাকে খোলা বলা হয় খোলা বলা হয় তো খোলা যদি হয় তাহলে স্ত্রীকে মোহর পাবে যদি আপনি দিয়ে দেন তো পাবে আর যদি বলেন যে না আমি তুমি তালাক নিয়ে নিবে আমি ক্ষতিগ্রস্ত সুতরাং আমি মোহর দেব না তো শরীয় তো এ অধিকার দিয়েছে নাজেজ হবে না সূর্য বাঁক্রা আত্ম দুশো উনত্রিশ আল্লাহ রাব্বুল আলমিন তালাক সম্পর্কে এর সাদ করেছেন কুমার রতান তালাক দুইবার করে দিয়ে ফিরাতে পারবে আর তারপরে ফাইম সক মার ওফিন আর তারপরে ভালোভাবে রাখো হ্যাঁ এক তালাক দিয়ে ইদ্যুতের মধ্যে ফিরিয়ে নাও সরাসরি ফিরালো আর দুই তালাক দ্বিতীয় তালাক দেওয়ার পরে ইদ্যুতের মধ্যে ফিরাতে পারবে যদি ইদ্যুৎ পার হয়ে যায় তাহলে বিচ্ছিন্ন হয়ে যাবে তৃতীয় তালাক যদি দিয়ে দাও ফাইন তল্লা কাহা ফালা তাহিল গাইরা তিন তালাক যদি হয়ে যায় তাহলে তৃতীয় তালাক হয়ে গেলে আর এই স্বামীর জন্য হালাল নয় ওই মহিলা যখন অন্য জায়গায় স্বেচ্ছায় বিয়ে না হবে আর স্বেচ্ছায় সেখান থেকে ছাড়াছাড়ি না হবে কন্ট্রাক্ট চুক্তিতে হিল্লার মানে লানতের বিয়ে না অভিশপ্তেরা মালাউন যারা এইসব হালাল আর হিল্লার বিয়ে করে আর করায় তারপর আল্লাহ বলছেন ওয়ালাহিল্লা কু আন্তা খজ ইম্মা আতেই তো মোহন আশে আন স্ত্রীদের নারীদেরকে যা কিছু তোমরা দিলে মহরানা দিলে উপরগণ দিলে যা দিয়ে দিলে সে হাদিয়ার আকারে হোক মহরের আকারে হোক যা কিছু দিলে তাতে কোনো কিছু নেবে না কোনো কিছু নিতে পারবে না আল্লাহ আল্লাহ তবে যদি আল্লাহর সীমা রেখা সুরক্ষা করতে পারবো না আল্লাহ রাবুল আলমিনের সীমানা যে দাম্পত্য জীবনকে গড়ে তোলা সংসার করা এটাকে টিকিয়ে রাখতে পারছে না আশঙ্কা করছো আল্লাহ বলছেন ফাইন ক্ষিপ্ত আল্লাহ আল্লাহ ইকিম হদুদ আল্লাহ হে মেয়ের পরিবারের লোকেরা হে ছেলের পরিবারের লোকেরা তোমরা যদি আশঙ্কা করো যে এরা স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে টিকিয়ে রাখতে পারছে না আল্লাহর সীমানাকে রক্ষা করতে পারছে না কায়েম করতে পারছে না ফালা জোনাহ আলিহিম অর্থাৎ স্ত্রী তার কাছে থাকতে চাইছে না তালাক চাইছে তাহলে কোনো গোনা হবে না স্বামী স্ত্রীর উভয়ে ফি মাফতাদাত বেহি সেই স্ত্রী যদি নিজে মুক্ত হয়ে যায় মোহর ফিরিয়ে দি নিয়ে থাকে তো ফিরিয়ে দে আর না নিয়ে থাকে তো মোহর ছেড়ে দিয়ে যায় না মোহরা নামে নেব না এইভাবে যদি মুক্ত হয়ে যায় এতে কোনো গোনা নেই তাহলে বোঝা গেল যে খোলা তালাকের অবস্থায় স্বামী যদি বলে আমি তো ক্ষতিগ্রস্ত আমাকে তো আবার বিয়ে করতে হবে আমি এই বিয়েতে অনেক খরচ খরচা করলাম সে তো লস গেল তুমি থাকবে না বা তোমার মেয়ে থাকবে না তোমার বোন থাকবে না সুতরাং সেই ক্ষেত্রে আমি মোহর দিতে পারব না দেবো না অথবা মোহরটা ফিরিয়ে দিতে হবে এটি হচ্ছে কথা বলেছেন এক সাহাবিয়া খোলা নেবেন বিয়ে হয়েছিল একটি বাগান মোহরানি দি বাগান সাহাবিরা বাগান দিয়ে বিয়ে করতেন স্ত্রীকে সব জি তখন ওই মহিলা এসে বললো যে আর আস ওর সাথে আমি থাকতে পারবো না কারণ দেখতে কুৎসি তাহারা আমি চাই না যে আমি আল্লাহ না শুকরি করি আর নামি হই যেহেতু আমার কোনো ভক্তি হয় না চেষ্টা করলাম তার সাথে কিন্তু আমার মন মিলছে না তার সাথে ওইনি আকরাহুল কুফরা বাদ আল ইসলাম ইসলাম কবুল করে জান্নাত পাওয়ার জন্য তারপরে আমি কুফরি মানে আল্লাহ না শুকরি করবো স্বামীর না শুকরি করবো জাহার নামে যাবো এটা আমি চাই না সুতরাং আমি তার সাথে সংসার করতে পারবো না আমি লাগছে আমি তার কাছ থেকে বিচ্ছিন্ন হতে চায় নবী বললেন যে আতার উদ্দিন আলিল খা বাগানটি ফিরিয়ে দেবে যে বাগান মোহরে বলছে হ্যাঁ ফিরিয়ে তখন তার স্বামীকে দেখে বললেন ইকবালিল হাদিখা তলিখা বাগানটা নিয়ে নাও তুমি তোমার বাগান তুমি ফিরিয়ে নাও আর ওকে তালাক দিয়ে দাও খোলা তালাক না বিচ্ছেদ এটি ফোকাদ ইতালাফ জি কিন্তু এক কথাই খোলা হয় স্ত্রীর পক্ষ থেকে তো আপনার প্রশ্নের জবাব হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আমি মোহর দেব না যেহেতু স্ত্রী আমার তালাক চাইছে তাহলে সেটি আপনার অধিকার আর যদি বলেন যে তার সাথে সংসার করেছি যদিও সে তালাক নিয়ে নেবে দিয়েছি দিয়েছি আমি বা দিয়ে দেবো মোহর তো যায় যা সেটাও যায় আছে সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম আলিম সাতল আমার প্রশ্ন কবরস্থানে কি জলসা মাহফিল করা যাবে আর ফলের গাছ বা এমনি এমনি গাছ লাগিয়ে কি ব্যবসা করা যাবে আর সেই ফলের টাকা কিংবা কার্ড বিক্রির টাকা মাদ্রাসা মসজিদ কিংবা কবরস্থানের কাজে লাগানো যাবে একটি প্রশ্ন একটি প্রশ্ন কবরস্থান কবরস্থানের দুটো অংশ একটা কবরস্থানের অংশ যার যেখানে কবর অলরেডি হয়ে গেছে যেখানে কবর হয়ে গেছে তার মানে যেমন কেউ জায়গা নিয়ে বাড়ি করেছে তার কেউ জায়গা কিনে নিয়েছে তো তার জায়গা সেখানে আপনি কিছু করতে পারেন না কারো বাড়ি দখল করতে পারবেন না মোটেই যায় না ঠিক তেমনই কবর হয়ে গেছে সেটি তার জায়গায় ওই মৃতের জায়গা হয়ে গেছে সেখানে কোনো গাছপালা আবাদ করা কবরের ওপর অথবা কোনো কিছু চাষ আবাদ করা কোনো কিছু চলবে না জি অবস্থান করা বসা ইত্যাদি কিছু চলবে না কবরস্থানের ওপর দিয়ে মানুষ হাঁটাহাঁটি করছে বা বসে আছে আর জলসা মহফিল হচ্ছে এটাও যায়জ না খারাপ কিন্তু বাকি অংশ যে রয়েছে কবরস্থানের খালি পড়ে আছে আগামীতে যে লোকগুলো মারা যাবে এখানে দাফন করা হবে শাহাল কবরস্থান খালি জায়গা সেখানে যদি জলসা মাহফিল করে যা কোনো অসুবিধা নেই যা আছে সমাজের গোরস্থান জায়েজ অথবা যদি পারিবারিক গোরস্থান একজন মালিক হয় সেই গরস্থানের তাহলে তার কাছ থেকে অনুমতি পেলেই হলো কারো জমিতে কোনো কিছু করলে অনুমতি থাকলেই হলো অসুবিধা নেই খালি জায়গায় মাহফিল করতে ফলের গাছ লাগানো খালি জায়গাতে কোনো অসুবিধা নেই শুধু কবর লাগাবেন না এইরকমই যে কোনো গাছ লাগিয়ে ব্যবসা করা অথবা সেখান থেকে কাঠ বিক্রি করে সেই টাকা পয়সা মসজিদে না মসজিদে কেন লাগবেন কবরস্থানে যেহেতু কবরস্থান অফ করা রয়েছে কবরস্থানে সেখান থেকে যা আয় উপার্জন হল সেটা কবরস্থানের কাজে লাগাবেন এইটা হচ্ছে শরীয়তের বিধান আল্লাহ অল্লাহতাল আট নম্বর প্রশ্ন আসসালাম আলাইকুম শাহি সাহাত আমার প্রশ্ন হচ্ছে এখন অনেক মহিলা মাতার বালিকাগুলোকে দিয়ে বক্তব্য দেওয়ায় এটা কি ইসলামিক করে কত দেখতে হবে মেয়েগুলি যদি দশ বছরের নিচে হয় পাঁচ বছর ছয় বছর সাত বছর তো যাইজ কিন্তু দশ বছর এমনকি নয় বছরও সাবালিকা হয়ে গেছে মাসিক হয়ে গেছে তাহলে সে সাপ মেয়েদের হেজাব করা ফরজ দশ বছর পরে যদিও মাসিক হয়নি আসবেন আর তাদেরকে দিয়ে আপনি গজল নাসিদ বক্তব্য ইত্যাদি করবে সব জায়জ নয় শাহবালিকা মেয়েদেরকে স্টেজে নিয়ে আসা তারা বক্তব্য করছে তারা কোরআন তেলাওত করছে কোরআন কম্পিটিশন হচ্ছে এসব ফ্যাশন শুরু হয়েছে পশ্চিমাদের অনুকরণে পড়াচ্ছে ইসলাম কিন্তু অন কাজ করছে হারাম নাজেজ কাজ করছে আল্লাহ হেদায়তান এটি জায়জ না নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিম সাহেব আলিম আমি এশান নামাজ জামাতের এক রাকাত পেলাম পেলাম এক রাখা তো পেলাম না কিন্তু জামাত পেয়েছি তাহলে কি আমি জোরে জোরে সুরা ফাতেহা বলবো জি জোরে জোরে সুরা ফাতেহা রাতের সালাত একা পড়লেও জোরে তেলাও সোননাথ আর জামাতে পড়লেও জোরে তেলা একা পড়লে যে আস্তে পড়তে এমন কথা নাই আর কোনো মুসল্লি যদি আসে তাহলে কি তাকে নামাজে সামিল করব এটিকে বলা হয় যে মশবুককে এমাম বানানো যাবে কিনা অর্থাৎ যেই ব্যক্তি পরে এসে জামাতে লেগেছে আর তার এক দুই রেখা তথবা পুরো চার তিন চার রাখা সবই ছুটে গেছে আর পরে সলাদ কাজা করছে এই ব্যক্তি মাসবুক মানে এমাম থেকে পিছিয়ে যাওয়া ব্যক্তি এই ব্যক্তি যখন সালাত করছে ফরজ সালাত করছে তার পিছনে একতেদা করে মুক্তাদি জামাত করতে পারে কিনা একদল বলছে চলবে না কারণ জামাত হয়ে গেছে চলবে না এই ফটুয়া আমাদের দেশে প্রচলিত ফতুয়া কিন্তু এটি ইস্তিহাদি ফতুয়া যেখানে সন্নতর পিছনে নফেলের পিছনে তারাবির পিছনে ফরজ পড়া আল্লাহ চাইছে আল্লাহাদিস যে এশার সালাদ তিনি মসজিদ নবীদে পড়ে চলে যেতেন আর তার কমের লোকেরা অপেক্ষা করে বসে থাকতো যে তুমি বেশি যেহেতু কোরআন জাননেওয়ালা কোরআনের হাফেজ আলম তোমার পিছনে আমরা তোমার এমামতিয়া সালাদ পড়ব তাহলে অপেক্ষা করো আমি মসজিদে না সালাদ পড়ে আসবো তারপরে এসে তোমাদেরকে সালাদ পড়াবো অপেক্ষা করতে থাকত দ্বিতীয় নামাজ যে হইতো মাজমেনের যাতে তিনি এমামতি করতেন সেটি তার নফল আর পিছনে যারা পড়ছেন তারা এসার ফরজ পড়েছেন তো নফলের পিছনে ফরজ জায়েজ একমাত্র হাদিসে মজা হবে তারা বলছেন যে মুফতারেজের পিছনে মোতানাফেল মোতানাফেলের পিছনে মুফতারেজের জায়েজ নয় অর্থাৎ নফল পড়া ব্যক্তি এমাম তার পিছনে ফরজ জায়েজ নয় তাদের এটি ফতো কিন্তু হাদিস বিরোধী ফতো এই হাদিস স্পষ্ট প্রমাণ করে কারণ হাদিসের রয়েছে দ্বিতীয় সলাদ তোমার নফল এটা কোন লেখা না ফেলা যে ব্যক্তি দুইবার এক সলাদ পড়বে প্রথম নামাজটি ফরজ আর দ্বিতীয় নামাজ নফল রয়েছে সুতরাং মাসবুকের ইফতেদা করা যায় আর দেশে এরকম আমল আছে মাসবুকে নামাজ কাজা করছে নামাজ শেষ হয়ে গেছে আর তারপরে লোকেরা এসে তার পিছনে দাঁড়িয়ে গেল আর তারপরে তার ইফতেদা করলো এই আমল এখানে আছে ইশতেহাদি ফতো এটি জায়জ আল্লাহ তালা আলম দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম দ্বিতীয় রাকাতে আলিম ফাতেহা না পড়ে প্রথমেই অন্য একটা পরিকল্পনা করে রাখা সুরা পড়ে ফেলার পর মনে হলো সুরা ফাতে পড়েনি এক কথায় সুরা ফাতে পড়তে ভুলে গেছেন অন্য সুরা পড়ে ফেলেছেন যে এই সুরাটি পড়বো আগে থেকে মনে ছিল ঐটি শুরু করে দিয়েছেন সানা তদবির তাহিম সানার পরে এখন সুরা ফাতেহা পড়ে নিলে কি সহসিদা দিতে হবে সুরা ফাতেহা পড়ে নিত হবে সুরা ফাতে এই আপনার অতিরিক্ত যে সুরা পড়লেন এটি ছিল সোননাথ এটা না পড়লেও নামাজ হয়ে যেত সোননাথ ছুটত কিছুটা নেকি কমত কিন্তু সুরা ফাতে ছাড়া সলাৎ হয় না এমামের হয় না একাকির হয় না মুক্তাদির হয় তিন রকম মুসল্লি প্রত্যেকের জন্য সুরা ফাতেহা পড়া রকুন ফরজ তো সুরা ফাতেহা পড়ে নিলে সালাত হয়ে যাবে এখন যেহেতু ভুল করেছেন সোরাফাতে অন্য একটি সোরা পড়ে নিয়েছেন সুতরাং এখানে সহসেজদা দিয়ে দিতে হবে যাতে করে এই ভুলের ঘাটতি পূরণ হয়ে যায় আল্লাহ তাআলা আলম ও সাল্লাহ ওসালাম বীনা মোহাম্মদ ওয়ালা আলী ও সাহেব আজমা